5ই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে। এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না।
চ্যাট জিপিটি জিজ্ঞেস করছি একটা কেমন খসড়া দেওয়া যায়, এই চ্যাট জিপিটির জুলাই সনদ আমরা মানি না।
কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র যেখানে 1972-র কনস্টিটিউশনেও এম্বডিড ছিল না, হয়তো এটা সবাই বিবেচনা করলে সেরকম একটা সমাধান আসতে পারে।
জুলাই সনদ সংবিধানে যুক্ত করতে নারাজ বিএনপি, কিন্তু জাতীয় ঐক্যমতের ভিত্তিতে রচিত এই জুলাই সনদ আসলে দেশের রাজনৈতিক ও সংবিধান সংস্কার, যা গণতন্ত্রের উন্নতির দিকে একটি বড় পদক্ষেপ। কিন্তু কি আছে এই জুলাই সনদে, যা নিয়ে বিএনপি সহ দেশের অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে চলছে বিরোধ। জুলাই সনদ একটি রাজনৈতিক ঐক্যমত্যের চুক্তি, যা একটি দল বা গোষ্ঠীর উদ্যোগ নয়, বরং দেশের সর্বজনীন ঐক্যমত্যের ভিত্তিতে সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন, দুর্নীতি দমন এবং পুলিশের সংস্কার সহ বিভিন্ন বিষয়ে নীতিগত সিদ্ধান্তের একটি সমন্বিত প্রস্তাব। এই জুলাই সনদের প্রস্তাবিত খসড়াতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। সংবিধান সংশোধন এবং নতুন আইন প্রণয়ন। দেশের সংবিধান এবং আইন ব্যবস্থায় কিছু মৌলিক পরিবর্তন আনা প্রয়োজন। এর মধ্যে বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ এবং দুর্নীতি দমন সহ আরও গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটি দেশের নির্বাচনী ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করবে এবং নির্বাচনকালীন সরকারের ওপর কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর চাপ না পড়ার নিশ্চয়তা প্রদান করবে। প্রধানমন্ত্রীর মেয়াদকাল সীমিত করা। সনদে প্রধানমন্ত্রী হিসেবে একজনের মেয়াদকাল সর্বোচ্চ 10 বছর করার প্রস্তাবও রয়েছে। এটি প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করে জনগণের প্রতি দায়িত্বশীলতার প্রমাণ দেয়। নির্বাচন কমিশন গঠন। নির্বাচন কমিশন গঠনে একটি বাছাই কমিটি গঠনের প্রস্তাব রাখা হয়েছে, যাতে নির্বাচন কমিশনের সদস্যরা নিরপেক্ষ এবং দক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে। পুলিশ সংস্কার। সনদে স্বাধীন পুলিশ সংস্কার কমিশন গঠনের প্রস্তাব রয়েছে, যা পুলিশের অভ্যন্তরীণ দুর্নীতি রোধ ও কার্যকারিতা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচার ব্যবস্থা। প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া নির্ধারণ এবং সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন নিয়ে আলোচনা করা হয়েছে, যাতে বিচারকদের নিরপেক্ষতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা যায়।
এলাকা পুনর্নির্ধারণ এবং উপজেলা আদালত গঠন। নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ এবং উপজেলা পর্যায়ে অধস্তন আদালত গঠনের বিষয়টিও সনদের অংশ। এর মাধ্যমে দেশের আইন ব্যবস্থা আরও কার্যকর এবং জনগণের কাছে সহজলভ্য হবে। ঐক্যমত কমিশন এবং সংস্কার কমিশন গঠন। সনদে উল্লেখ করা হয়েছে যে ঐক্যমত কমিশন এবং সংস্কার কমিশন গঠন করে দেশের আইন ও প্রশাসন সংস্কার করা হবে। এর মাধ্যমে সুষম এবং কার্যকর সংস্কার প্রক্রিয়া চলবে। এই জুলাই সনদ দেশের জন্য একটি নতুন আলো দেখাতে পারে, তবে এর সফল বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।